Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, আজকে একদম নতুন একটা কন্ট্রোভার্সি নিয়ে আমি ভিডিও করছি। দেখো কেমন লাগে, কারণ একটু অন্যরকম এই কন্ট্রোভার্সিটা, ঠিক আছে? কারণ আমি যখন এই ভিডিওটা আমার সামনে এলো আর কি, আমি নর্মাল ওয়েতে দেখছিলাম, ঠিক আছে? যদি তোমরা ফলো করো, আমি বলবো তোমরা ফলো করো, কারণ আমি এই যাদের নিয়ে করছি তাদের চ্যানেলটা আমি মেনশন করে দেবো ডিসক্রিপশনে, ওকে? তো অবভিয়াসলি আমি বলবো যে তোমরা একবার হলেও দেখো, কারণ একটা ভিডিওর মধ্যে বলার চেষ্টা কিছু করা হয়েছে আর কিছু জিনিস যেন আমার সামনে ফুটে উঠেছে যেটা আমি তোমাদের সামনে হাজির করতে চাই, ওকে? তো কিছু জিনিস অবভিয়াস, কিছু জিনিস সন্দেহজনক এবং কিছু জিনিস নাটকীয়, আর কিছু কথা আমার মনে হলো এখানে জোর করে বলানো হয়েছে। দেখো, আমার অনুমান, আমার দৃষ্টিভঙ্গি, আমার অ্যানালাইসিস ভুল হলেও হতে পারে, কারণ আমি যে সবসময় ঠিক বলবো সেটা নয়, কিন্তু আমার যেটা মনে হয় বা হয়েছে সেটা আমি মনে করি তোমাদের সামনে তুলে ধরা উচিত। কারণ আজকাল এরকমভাবেই অনেক ঘটনা আমাদের চোখের সামনে ঘটে, আমরা কিছু বুঝতে পারি, কিছু বুঝতে পারি না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই বুঝতে পারি না। হচ্ছে আমি অরিজিনাল নামটা নিতে পারবো না, তো সেই জন্য পিয়ার সম্বন্ধে কিছু বলবো। তো বলার আগে বলি যে পিয়ার কোন ভিডিওটা আমার চোখের সামনে এসছে। তো ওর অবভিয়াসলি একজন ইউটিউবার যাকে নিয়ে বলছি, এবং ফুড মানে ব্লগিং করে, ফুড ব্লগার, ঠিক আছে? এইবার হঠাৎ করে যে ভিডিওটা চোখের সামনে এলো তাতে কিছু অভিযোগ আমাদের সামনে উঠে এলো। কি অভিযোগ না, মেয়েটির বাপের বাড়ি, অর্থাৎ বাবা মা এবং দুটি দুজন দিদি আছে, ঠিক আছে? অর্থাৎ মেয়েটি তিনটে বোনের, মেয়েটিরা তিন বোন। এইবার মেয়েটির বিয়ে হয়েছে এবং অ্যারেঞ্জ ম্যারেজ, ওকে? এবার অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার দরুন তার শ্বশুর শাশুড়ি ননদ, শ্বশুর শ্বশুর শাশুড়ি ননদ, স্বামী এবং নিজের একটি আট বছরের সন্তান, এই নিয়ে তার সংসার। এবং ইউটিউব একটা চ্যানেল আছে, ফুড ফুড ব্লগিংয়ের চ্যানেল। তো এবং ফুড ব্লগিংয়ে তোমরা সবাই জানো যে ফ্যামিলির সবাই সেখানে ইনভলভ থাকে, শ্বশুর শাশুড়ি স্বামী ছেলে সবাই। তো মানে সবাইকে নিয়ে একটা ফ্যামিলি ব্লগিং এর মতোই চলে। তো সেইখান থেকে অভিযোগটা কি এলো? অভিযোগ এলো তার বাপের বাড়ির হয়ে, অর্থাৎ বাপের বাড়ির বিরুদ্ধে মেয়েটির কিছু অভিযোগ মেয়েটির মুখ থেকে শুনতে পেলাম, ঠিক আছে? এবং এটাও বুঝলাম মেয়েটি মেয়েটি সৌমালিকে ফলো করে, কাজে বুঝতে পারছো। কাজে সেই জায়গা থেকে মেয়েটির অভিযোগ যে সৌমালির বাবা মা যেরকম ছিল ঠিক সেই রকমই নাকি এই মেয়েটি, অর্থাৎ পিয়ার বাবা মাও সেম টু সেম। কিন্তু সেম টু সেম তো হতে পারে না, কারণ সৌমালির ব্যাপারটা আলাদা ছিল, তার বেড়ে ওঠা, বড় হওয়াটা, আদর যত্ন অন্য জায়গায় হয়েছে, এই মেয়েটি কিন্তু বাপের বাড়িতেই হয়েছে এবং অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, বাবা মা দেখে শুনে বিয়ে দিয়েছে। এবার মেয়েটির অভিযোগ হচ্ছে যে মেয়েটির বিয়ের দিন তাদের অ্যারেঞ্জ ম্যারেজ হওয়া সত্ত্বেও তার বাবা তার বিয়ের দিন আর কি উপস্থিত ছিল না বিয়ের অনুষ্ঠানে, এবং তাতে নাকি অনেক আত্মীয় স্বজন, অবভিয়াসলি শ্বশুরবাড়ির দিকেই হবে, জানতে চেয়েছে বাবা কোথায়, বাবা নেই কেন, বাবা কি আদৌ নেই নাকি বাবা আসছে না কেন, এই যে একটা অকওয়ার্ড পজিশনে মেয়েটিকে পড়তে হয়েছিল। তো সেই ব্যাপারে সত্যতা আমার জানা নেই, কিন্তু মেয়েটির মুখে এটা শুনলাম। প্লাস এই জায়গা থেকে আরও শুনলাম যে বিয়েতে না থাকলেও সম্প্রদানের ব্যাপার তো থাকে, সেখানে মামা সম্প্রদান করেছিল, সেটা বাবা ছিল না বলে মামা সম্প্রদান করেছে নাকি আগে থেকেই এটা ঠিক ছিল যে মামা সম্প্রদান করবে, কোনটা সঠিক সেটা আমরা জানতে পারিনি বা মেয়েটির মুখ থেকে শুনতে পাইনি। আর এটা আমার খুব একটা কোনো মানে অবাক লাগেনি, কারণ একই জিনিস, অর্থাৎ মামা আমারও সম্প্রদান করেছিল, আমার বাবা সম্প্রদান করেনি, কারণ বাবার এটা বিরোধী বিরোধিতা করেছিল যে আমি আমার নিজের মেয়েকে কোনো সময় সম্প্রদান করবো না। সেই জন্য আমার মামাকে দিয়েই আমার বৃদ্ধির কাজ করিয়েছিল এবং প্লাস সম্প্রদানটাও মামাই করেছিল। সে যাই হোক, কিন্তু এক্ষেত্রেও শুনলাম, কিন্তু সেক্ষেত্রে মেয়েটি নাকি অপমানিত হয়েছে। হ্যাঁ, এখানে আমার যেটা পরিস্থিতি ছিল যে আমার বাবা আমার বিয়েতে যেমন থাকে সেরকমভাবেই ছিল, সবার সঙ্গে আতিথেয়তা যেভাবে করার বরকর্তা হিসেবে সেভাবেই করেছিল সেই রকম। তো সেক্ষেত্রে মেয়েটির বক্তব্য তার বাবা তার বিয়ের বাড়িতেই উপস্থিত ছিল না, এই কিন্তু বৌভাতে গেছিল, অর্থাৎ বাবা বিয়েতে না থাকলেও বৌভাতে ছিল। এটা একটি অভিযোগ, ফার্স্ট অভিযোগ এটা ছিল। দ্বিতীয় অভিযোগ হচ্ছে যে এই মেয়েটির যখন ডেলিভারির সময় আসে, অর্থাৎ আগে থেকেই বোধহয় ডাক্তার বলে দিয়েছিল এর সিজারিয়ান কেস, এবং সিজারের একটা হয়তো আগে থেকে ডেট কিন্তু সবসময় বলে দেয় না, যেহেতু আমারও সিজার হয়েছে সেটা কিন্তু আমি জানি। সিজারের ডেট মোটামুটি বলে না, কিন্তু একটা অ্যাপ্রক্স বলে দেয় যে এই মাসে হবে এরকম, সেটা লাস্ট মান্থে গিয়ে বোঝা যায় যে কবে হবে কি না হবে। আমার তো আবার ডেট বলা সত্ত্বেও ডেটের আগে হয়ে গেছিলো, আমার এটা হয়েছিল, সিজার আগে করতে হয়েছিল, যে ডেট বলেছিল তার অনেক আগে। আমার মার্চ মাসের দশ তারিখে ডেট দিয়েছিল, কিন্তু আমার হয়ে গেছিলো ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ, বুঝতে পারছো তার মানে কতটা আগে হয়ে গেছিলো। তাহলে এগুলো কিন্তু হয়, কিন্তু মেয়েটির কথায় যেটা বুঝে বুঝলাম যে মেয়েটি বলছে সিজারের ডেট নাকি আগেই দিয়ে দেয় এবং সেই ডেট অনুযায়ী তার বাবা মার জানা ছিল ডেটটা, এই ডেটেই সিজার হবে, কিন্তু এটা কিন্তু হয় না। এটা কিন্তু একটা ভুল তথ্য আমাদের সামনে এলো। দেখছো তো এই মেয়েটির কথার মধ্য দিয়ে আমি কতগুলো জিনিস তোমাদের সামনে তুলে ধরছি, কথার মধ্যে কিন্তু কথায় অসঙ্গতি রয়েছে। হ্যাঁ, মেয়েটির মনে অনেক অভিযোগ, চোখে অনেক কান্না, কিন্তু মুখের কথাগুলো মনে হচ্ছে তার অজানা, অর্থাৎ কিছু জিনিস না জেনেই কেউ তাকে বলতে বলেছে, তো সে বলতে বসেছে। দেখো অনেক কিছু কিন্তু সাসপেন্স তোমাদের সামনে উঠে আসবে ধীরে ধীরে। আমার কথা বলার সঙ্গে সঙ্গে যেমন তোমাদের মনে অনেক প্রশ্ন উঠে আসবে, সেই রকম আমার ভিডিও দেখতে দেখতেই অনেক কিছু মনের মধ্যে ভেসে বেড়াচ্ছিল, ঠিক আছে। এইবার সেখান থেকে মেয়েটির মনের অভিযোগ এটা যে মা তার সিজারের যে ডেটটা ছিল সেই ডেটে উপস্থিত ছিল না, অর্থাৎ তার মা বাইরে ঘুরতে চলে গেছিল। এই ঘুরতে চলে যাওয়ার ব্যাপারটা কিন্তু অবভিয়াস কিনা সেটা আমরা জানা নেই, অর্থাৎ আগে থেকে এটা মানে তোমার টিকিট কেটে অ্যারেঞ্জ করা ছিল কিনা, অথবা এর মার যখন ঘুরতে যাওয়ার সময় সেই সময় হঠাৎ করেই হয়তো সিজারের প্রয়োজন হয়েছিল তাই সিজার করা হয়েছিল, এটাও তো হতে পারে। কারণ আমরা এক পক্ষের কথা শুনছি, অর্থাৎ মেয়েটির কথা শুনছি, তার বাপের বাড়ির বাবা মার কথা কিন্তু জানছিও না, শুনতে পাচ্ছি না, জানি না তাদের কেউ কোনো ব্লগার বা ইউটিউবার আছে কিনা, সেই দিক থেকে আমরা কিছু জানতে পারবো কিনা, আপাতত জানতে পারিনি। তার থেকে মেয়েটির কথা থেকে আমার এই সন্দেহগুলো মনের মধ্যে এসেছে। এইবার তার থেকে মেয়েটির মনে এইটু এই প্রশ্নই জেগেছে যে, এবং অভিমানও তৈরি হয়েছে, বোঝা গেল যে তার মা তার ছেলে হওয়ার সময় তার কাছে ছিল না, এবং সব মেয়েরই একটা চাহিদা থাকে তার মার কাছে থাকতে চায়, এই একটা ক্রুশিয়াস টাইম। হ্যাঁ, এটা সত্যি কথা যে মা মেয়েরা সব সময় চায় ডেলিভারির সময় তার বাপের বাড়ির অন্তত মায়ের সঙ্গ একটা চায়, কারণ একটা মেয়ের মা হওয়ার সময় তার মায়ের মতো কাউকেই তার পাশে প্রয়োজন। হ্যাঁ, হাজব্যান্ডকে তো প্রয়োজনই, কিন্তু সেক্ষেত্রে মেয়েটি বলছে তার মায়ের অভাব তার ননদ পূরণ করেছে। তো এক্ষেত্রে ননদের প্রশ্ন কেন আসছে আমি বুঝলাম না, কারণ মায়ের অভাব যদি কেউ পূরণ করতে পারে তাহলে সেটা তার শাশুড়ি পূরণ করতে পারে, কারণ তার শাশুড়ি অলরেডি বিদ্যমান, তার সঙ্গে রয়েছে, তার ফুড ব্লগিংয়ে তাকে দেখা যায়। তো সেক্ষেত্রে তার শাশুড়ি তার মায়ের অভাব পূরণ না করে তার ননদকে কেন এখানে মানে দৃশ্যমান করছে বা ননদকে কেন মায়ের জায়গাটা দিচ্ছে, এটা ঠিক বুঝলাম না। কারণ ননদ যখন বলছে তার মানে তার বরের থেকে ছোট, তাহলে ননদ কি করে মায়ের আসন নিতে পারে? হ্যাঁ, যদি ননাস হয় তাহলে আলাদা, যে বরের বড়, সেক্ষেত্রে সে হয়তো একটা দায়িত্বের কাজ করেছে, কিন্তু ননদের এই ব্যাপারে এত আগ বাড়িয়ে করার কি ব্যাপার বুঝলাম না। কারণ শাশুড়ি যথেষ্টই তোমার কর্মঠ এবং যথেষ্ট উনি কথাবার্তা বলতে পারেন এবং কি বলবো সচল, সেই জায়গা থেকে বলছি যে সেক্ষেত্রে শাশুড়ি শাশুড়ির এমন অবস্থা নয় যে উনি চলন ফেরন করতে পারেন না। সেক্ষেত্রে এই ঘটনাটা ঘটেছিল আরও আট ন বছর আগে, কাজেই তখন উনি হয়তো আরও বেশি সচল ছিল। কাজে বুঝতে পারছো কতগুলো জিনিস কিভাবে আমাদের সামনে চলে আসছে। এইখান থেকে মেয়েটি কেঁদে কেঁদে বলছে মাকে আমি ফিল করেছি, মার অভাব আমার জীবনে রয়ে গেছে সেই তখন থেকে, এবং সেই দোষারোপেই সে মাকে দোষ দিয়ে যাচ্ছে এবং সেই দোষের ভাগিদার তার বাকি দুজন দিদিকেও করছে। কারণ সে বুঝেছে বা সে হয়তো এটাই ভেবেছে তার মার না আসার পিছনে বা তার মার তাকে কেয়ার না করার পিছনে তার দুজন দিদি দায়ী, অর্থাৎ তার মাকে তারা হয়তো আসতে যেতে দেয়নি। কথাটা কিরকম যেন একটু হ্যাপাজার্টলি লাগছে। এখন এরকম হয় না যে তা নয়, হয়, কিন্তু মেয়েটির এই আট বছর পর, ছেলের আট বছর হয়ে যাওয়ার পর আজকে ওয়াইটিতে বসে এই নিন্দামন্দ করাটা কিন্তু একটু আমাদের মনেও সন্দেহ ফুটিয়ে দিচ্ছে। কারণ কারণ এটাই যে আজকে যে ঘটনা আট বছর আগে হয়ে গেছে সেই ঘটনা কেন আট বছর পর বলা হচ্ছে, এটা তো একটা প্রশ্ন। আর মার দোষ, মার গুণ বা দিদিদের দোষ, এটা একটা প্রাইভেট ম্যাটার এবং এরা কেউই ইউটিউবারের ইউটিউবার ফ্যামিলি নয়, অর্থাৎ এর বাপের বাড়িটা। তাহলে এদের কথা কেন এইভাবে ওয়াইটি প্ল্যাটফর্মে বলা হচ্ছে? প্লাস এটা হচ্ছে একটা ইউটিউব ফুড ব্লগারের চ্যানেল, সেখানে কেন এইভাবে প্রাইভেট প্রবলেম, সাংসারিক প্রবলেম ওয়াইটিতে এসে ঝেড়ে কাশা হচ্ছে? তো সবটারই পিছনে কিন্তু কিছু না কিছু কারণ আছে, যেটা আমি ভিডিও শেষে অবশ্যই তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করব। ওকে, এইবারে বলি যে এদের বাপের বাড়ির দিকে একটা কোনো পুজোর আয়োজন হয় প্রতি বছর, হয়তো ওদের গ্রামে মানে যেখানে থাকে সেখানে পুজো হয়, সেই পুজোতে আর কি সবাই যায় বা সেই পুজোটা খুব ফেমাস, সেখানে গিয়ে সবাই পুজো দেখে, পুজোয় আনন্দ করে ইত্যাদি ইত্যাদি হয়। এবং সেই পুজোয় এই আট বছর পর, আট ন বছর পর তার যাওয়ার ইচ্ছা হয়েছে, অর্থাৎ তার শ্বশুর বাড়ির সব শুদ্ধ, অর্থাৎ শ্বশুর শাশুড়ি বর ছেলে এবং নিজে মেয়েটি তার বাপের বাড়িতে যায়। এইবার প্রশ্ন আসতে পারে মেয়েটি কি বিনা নিমন্ত্রণে তার বাপের বাড়িতে গেছিল, মানে সে আট বছর ধরে তার বাপের বাড়িতে যায়নি, এটা তার মুখেই আমি জানলাম। তো না, সেটাও ও মেয়েটি নিজে পরিষ্কার করেছে যে প্রতি বছরই তার মা তাদের নিমন্ত্রণ করে এবং তারা যায় না, অর্থাৎ রাগের বশবর্তী হয়ে যায় না। এবং তাতে মেয়েটির কথা হচ্ছে কেন যাব, আমি কেন কথা বলবো আমার দিদিদের সঙ্গে, কারণ আমার ডেলিভারির সময় তারা কেউ তাদের কাজ করেনি, অর্থাৎ দায়িত্ব পালন করেনি। আরও একটি জিনিস আমাদের সামনে চলে আসলো মেয়েটির কথায়, যে মেয়েটির যেহেতু ছেলে সন্তান হয়েছে সেহেতু মেয়েটির দাবি বাড়িতে একটা ছেলে হলে না জানি কত আনন্দ হতে পারে, কত মানুষ লাফালাফি করে, সেক্ষেত্রে সেই লাফালাফিটা সে তার বাপের বাড়ির লোকজনের তরফ থেকে পায়নি। এই কথাটা খুবই সন্দেহজনক। আরে যাদের বাড়ির ছেলে তারা লাফালাফি করুক, তার বাপের বাড়ির আনন্দ হবে, এটাই স্বাভাবিক। আমার মেয়ের ছেলে হলো কি মেয়ে হলো সেটা আমার কাছে ম্যাটার করে না, কারণ আমার মেয়ে সন্তান হওয়াটাই আমার কাছে ম্যাটার করে। এবং সেই সন্তান হওয়ার পরে তার সন্তানটা ঠিক থাকার আগে আমার প্রশ্ন থাকবে আমার মেয়েটা ঠিক আছে নাকি। এবার আমার মেয়ে ঠিক থাকার পর আমি চিন্তা করব যে তার সন্তানটা ঠিক আছে নাকি, কারণ তার সন্তান ঠিক থাকলেই আমার মেয়েটাও ঠিক থাকবে, তাই না? সেক্ষেত্রে সেই সন্তান ছেলে হোক হলো কি মেয়ে হলো তাতে আমার কি যায় আসে, আমার আনন্দ দ্বিগুণ হবে কি চতুর্গুণ হবে কি এক নম্বর হবে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার মেয়ে সেফ থাকবে এটাই আমার কাছে সব থেকে বড় আনন্দের। কাজে এই যে মেয়েটির মধ্যে ধারণা ঢুকেছে বা কেউ ঢুকিয়েছে যে ছেলে হলে সবার আনন্দ দ্বিগুণ চতুর্গুণ দশ গুণ হয়ে যায়, এটা শ্বশুরবাড়ির লোকজন ছাড়া আমার মনে হয় না কারোর মাথায় ইনজেক্ট করা সম্ভব। হ্যাঁ, এই কথাবার্তাগুলো ঠিক শ্বশুরবাড়ি ঘেঁষাই মনে হলো, কারণ শ্বশুরবাড়ির লোকেদেরই এই ধরনের চাহিদা থাকে যে আমার একমাত্র ছেলের বংশধর যেন ছেলেই হয়। কাজেই সৌমালির সঙ্গে তুলনা করতে গিয়ে তুমি অনেকটাই সৌমালির বাবা মার সঙ্গে নিজের শ্বশুরবাড়ির তুলনা করে ফেলছো ভাই, সেটাই আমি তোমাকে বলতে চাইছি। কারণ তোমার ফুড ব্লগিংয়ে আমার কিছু কিছু জিনিস তো আমার চোখেও পড়েছে, যেটা নিয়ে তুমিও বলেছো যে আমার ফুড ব্লগিংয়ে আমার শাশুড়ি আমার শ্বশুর এদেরকে তো তোমরা দেখো এবং আমাদের এদের মধ্যে কোনো অসন্তোষ কোনো অশান্তি তোমাদের চোখে পড়ে? তো কিছু তো পড়ে, কিছু তো পড়েছে, কারণ কিছু ব্লগিং কিছু ফুড ব্লগিং আমি ওয়াচ করেছি, তার থেকে এটুকু বুঝেছি তুমি তোমার মতো চলো, কিন্তু শাশুড়ি তোমার মানে অনেকটা সেই টিনুর মতো অবস্থা, অর্থাৎ বেচুর মায়ের মতো অবস্থা, বউকে খানিকটা রোজগারের মাধ্যম হিসেবেই দেখতে ভালোবাসছে, অর্থাৎ ঠিক মেয়ে হিসেবে ভালোবাসছে কিনা আমার যথেষ্ট সন্দেহ লাগছে, ঠিক আছে? এটা হয়তো ওই বোকা মেয়েটা বুঝছে না আমার মনে হচ্ছে, কারণ তার জন্য সে শ্বশুরবাড়ির ভালো বলে যাচ্ছে, মানে শ্বশুরবাড়ির নাম করে যাচ্ছে এবং বাপের বাড়ির সম্বন্ধে নানান দুর্নাম করে যাচ্ছে বা বাপের বাড়ির সম্বন্ধে নানান অভিমান মনে পুষে রেখেছে, এটা কিন্তু হওয়া ঠিক নয়। প্লাস যেটা বলছিলাম তোমাদের, ওদের ফ্যামিলিতে ওদের পাড়ায় যে বাপের বাড়ির পাড়ায় যে অনুষ্ঠানটা উপলক্ষে তাদের যাওয়া হলো প্রায় আট ন বছর পর, সেটাও তার মা নিমন্ত্রণের জন্যই। তো সেখানে গিয়ে নাকি তার বর অসুস্থ হয়ে পড়েছিল, সেখানে এত বাজনা টাজনা আনাউন্স মাইক আওয়াজ হচ্ছিল, তাতে মনে হলো তার বরের কিছু হার্টের প্রবলেম আছে, যেটা কিনা সে নিজেও বললো। তো তার জন্য সে অসুস্থ হয়ে পড়েছে এবং সেই অসুস্থতার দরুন তার বাপের বাড়ির সঙ্গে আবার সেখানে কিছু গন্ডগোল বেঁধেছে। অর্থাৎ একটা জিনিস বুঝলাম যে দীর্ঘদিন যাওয়ার পর এই মেয়েটি তার বাপের বাড়িতে পৌঁছবার পর তার বাপের বাড়ির লোকেরাও ব্যস্ত হয়ে উঠেছিল যে তাদের মেয়ে তাদের বাড়িতে আসার জন্য তাদের আপ্যায়ন করার জন্য, এবং সেই কাজেই তারা ব্যস্ত ছিল, অর্থাৎ দুই বোন এবং মা, এবং তাদের খাওয়া দাওয়া তাদের আরাম এসবের জন্য তারা ব্যস্ত ছিল। কিন্তু তাদের অভিযোগ এটাই যে এরা গিয়ে অসুস্থ হয়ে পড়েছে, তাদের প্রতি তাদের যত্ন না করে খাওয়া দাওয়ার পেছনে যত্নশীল হওয়ার কি দরকার ছিল। অর্থাৎ এর থেকে আমাদের কাছে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে মেয়েটি বাপের বাড়িতে গেছিল এবং তারপর একটা বেশ বড়সড় গন্ডগোল হয়েছে এবং সেখানে একটা বড়ই বাকবিতণ্ডা হয়েছে এবং সেখানে মেয়েটি কাঁদতে কাঁদতে হয়তো এটাও বলেছে, যেটা তার মুখ দিয়ে আমরা শুনলাম, সামনাসামনি বলেছে কিনা পরিষ্কার নয়, যে শ্বশুর বাড়িতে সংসার করতে গেলে বাপের বাড়ির যতটা যত্নশীল হতে হয় সেটা তার বাপের বাড়ির লোক না হওয়ায় তার শ্বশুর বাড়িতে সংসার করাটাই দুষ্কর হয়ে পড়ছে, এটা কিন্তু তার মুখ দিয়ে প্রমাণিত। এবং সে বারবার বলছে এইরকম পরিস্থিতি চলতে চাইলে তার অবশ্য করেই মানে সেকেন্ড কোনো অপশান থাকবে না বেঁচে থাকার, এটা সে নিজের মুখে বলছে। তাহলে এখানে আমার প্রশ্ন এটাই, তোমার শ্বশুরবাড়ি যদি এতই ভালো হবে এবং তোমাকে মেয়ের মতোই ভালোবাসবে এবং তুমি তোমার শ্বশুরবাড়ির ভালোর জন্যই তুমি এত আট ন বছর ধরে শ্বশুরবাড়িতেই টিকে রয়েছো, তাহলে কেন আজকে এতগুলো বছর পর তোমার মুখ দিয়ে এই কথাটা বেরোবে যে তোমার পক্ষে আর ভালোভাবে বেঁচে থাকাটা সম্ভব হচ্ছে না? কেন না তোমার বাপের বাড়ির অবহেলার কারণে। তো এইখানে একটা প্রশ্ন আমার, বাপের বাড়ি তো তুমি ছেড়ে চলে এসেছো শ্বশুর বাড়িতে, সেখানে তোমার নতুন সংসার, তোমার মা হিসেবে শাশুড়ি তোমার মা হিসেবে রয়েছে, ননদও তোমার মার মতো যত্ন করে, শ্বশুর তোমার বাবার মতো, শাশুড়ি হাজবেন্ড তোমার মহাদেবের মতো, তোমার নিজের সন্তান রয়েছে, তাহলে সেখানে তোমার বাপের বাড়িতে কি হলো না হলো তাতে তোমার কি যায় আসে, এবং বাপের বাড়ির লোক তোমায় কি বললো না বললো তাতে তোমার না বেঁচে থাকার কি কারণ থাকতে পারে। এবং এই কথাটা যে তুমি বলে এসছো তোমার বাপের বাড়িতে, সেটার প্রমাণ এটাই যে তুমি নিজের মুখে বলছো যে তোমার বাপের বাড়ির লোকজন তোমার শ্বশুর বাড়ির মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, মামা শ্বশুর, এরকম যারা যারা আত্মীয় স্বজন আছে কাছে, তাদেরকে ফোন করে বলছে যে তোমার এই কথাগুলো, অর্থাৎ তোমার না বেঁচে থাকার কথাগুলো, এবং এই বেঁচে থাকার না বেঁচে থাকার পেছনে যে তোমার শ্বশুর বাড়ির লোকজন দায়ী সেটার অভিযোগ তোমার বাপের বাড়ির লোকজন জানাচ্ছে। এবং এর থেকে তোমার শ্বশুর বাড়িতে যে একটা সমস্যা তৈরি হচ্ছে সেটা কিন্তু তুমি না বললেও আমাদের কাছে পরিষ্কার। আশা করি বুঝতে পারছো ভিউয়ার্সরা, আমি যাদের যারা আমায় শুনছো আমি তাদের বলছি, এখানে কিন্তু অনেক বড় একটা গন্ডগোল চলছে। এই মেয়েটির শ্বশুর বাড়িতেই অনেক বড় একটা গন্ডগোল চলছে। তারা এখানে ঠিক ওই বেচুর ফ্যামিলির মতো এই মেয়েটিকে ইউজ করে যাচ্ছে এই রোজগারের মাধ্যম হিসেবে, ঠিক আছে? মানে একটা কিছু করে তো খাচ্ছে, মানে একটা কোনো রোজগার তো হচ্ছে, এরকম ভাবে মেয়েটাকে কাজে লাগাচ্ছে এবং তাদের বংশধরও তাদের কাছে রয়েছে। সেখানে এই মেয়েটির মনে তার বাপের বাড়ির সম্বন্ধে নানান কথা বলে বাপের বাড়ির সম্বন্ধে একটা নেগেটিভ ধারণা তৈরি করছে। কাজেই এখানে এত কিছু সন্দেহজনক ব্যাপার তো ঘটছে, কিন্তু এখানে আমার একটা কথা হলো, কাউকে ডাইরেক্ট দোষী সাব্যস্ত করার আগে আমাদের এক পক্ষকে শুনলে হবে না, অপর পক্ষকেও আমার জানতে হবে। অর্থাৎ তার বাপের বাড়ির তরফের কারুর কথা যদি আমরা জানতে পারতাম তাহলে এই ব্যাপারটাকে বোঝা আরো সুবিধাজনক হতো। জানি না এরপরে আর কোনো কমেন্টসের মাধ্যমে হোক বা কারোর ভিডিও মাধ্যমে হোক এই ব্যাপারটা আরো খুলে আমাদের সামনে আসবে কিনা, বা নেক্সট কোনো আরো বড় বিপর্যয় ঘটতে চলছে কিনা সেটা কিন্তু আমাদের ফিউচারে বলে দেবে। কিন্তু এই ব্লগার বা এই ব্লগারের চ্যানেলকে আমি কিন্তু ফলো করব। কেন করব? কারণ এই যে এত বড় কথা বলা হলো তার পিছনে কারণটা কি সেটা অবভিয়াসলি আমাদের জানতে হবে। আরেকটা কথা তোমাদের ছোট করে বলে রাখি, এর চ্যানেলে ভিউজ কিন্তু বেশি হয় না, ঠিক আছে, ওই আট নয় এরকম হাজারের মতো। কিন্তু এই ভিডিওটা করার পর আপাতত আমি যখন এই আমার ভিডিওটা করছি তা প্রায় ষাট পঁয়ষট্টি হাজার ভিউজ হয়ে গেছে। তাহলে এটা একটা ভিউজেরও একটা মাধ্যম হতে পারে। এখন কোনটা ঠিক, অনলি ফর ভিউজ না অনলি ফর প্রচার, না কন্ট্রোভার্সি করানোর চেষ্টা, নাকি চ্যানেলটাকে গ্রো করাবো, না অরিজিনালি শ্বশুর বাড়ির মদত রয়েছে পেছনে, বা বাপের বাড়ির সত্যিকারের কোনো নেগেটিভ ক্যারেক্টার, এই সমস্ত কিছুর প্রশ্ন কিন্তু আমাদের সামনে চলে এসেছে। কাজেই দেখা যাক নেক্সট ভিডিও কিছু আসে কিনা, অবভিয়াসলি ফলো করবো। আর তোমরা যারা আমার কথা শুনে, আমার ভিডিও শুনে এই ব্লগারের ব্যাপারে ইন্টারেস্টেড হচ্ছ বা শোনার ইচ্ছে তোমাদের মনে জাগছে, তো আমার ডেসক্রিপশনটাকে ফলো করো এবং অবভিয়াসলি এই ফুড ব্লগারটাকে গিয়ে দেখো, কয়েকদিনে ফলো করো আদতে কি হতে চলেছে, ঠিক আছে? কারণ মোটিভটা জানা বিশেষ প্রয়োজন, কারণ ওয়াইটি তো জানোই বেচার একটা ভালো মাধ্যম শুরু হয়েছে। এখন এখানে সবাই বলবে আপনারা তো আপনারাও তো বেচছেন, যেরকম আমায় বলে আপনি বেচুকে বেচে খাচ্ছেন, বেচু কি শুধু একা বেচে? আরে ভাই, কন্ট্রোভার্সি মানেই তো লোকের সম্বন্ধে বলবো। তাহলে প্রথমে শুরুই আমাদের বেচা, নিজেকে নয় লোককে বেচা, সেটাই তো আমাদের কাজ। কন্ট্রোভার্সি তো নিজেকে নিয়ে করবো না, করবো অন্যকে নিয়ে, যা যেটা আমি করি। আর বেচুর কাজ কি? নিজেকে বিক্রি করে খাওয়া। সেখানে ও অন্যকে বিক্রি করছে, তো সেটাই তো আমি তুলে ধরছি। নিজেকে বেচো না, নিজের ফ্যামিলির লোকজনকে বেচো, অন্যকে যে কিনা নিজের বাড়িতেই নেই, নিজের ব্লগিংয়েই নেই, তাকে বেচে বেচে খাচ্ছে, তো তাকে বেচু বলবো না তো কাকে বেচু বলবো? ওকে, তো এটাই এটাই আমার বলার ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টস বক্সে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও ওয়েট করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।